নর্মালি আমরা যখন ফোনে কথা বলতে যাই পার মিনিট 2 থেকে 3 টাকা মিনিটে কথা বলতে হয়। আজকে আমি আপনাদেরকে দেখাবো সবচেয়ে কম রেটে কিভাবে কথা বলতে পারেন। অর্থাৎ যে অ্যাপটার সাথে আপনাদের পরিচয় করিয়ে দিব সেই অ্যাপ দিয়ে কল দেন পার মিনিটে 35 পয়সা মিনিটে কথা বলতে পারবেন। সো কিভাবে কম রেটে কথা বলতে পারেন সেটা দেখাই। শুরুতে আপনারা যে কাজটা করবেন, আপনাদের গুগল প্লে স্টোরে চলে যাবেন, সার্চ করে দিবেন Amber IT. শুরুতে অ্যাম্বার লিখে স্পেস দিয়ে IT লিখে সার্চ করে দিবেন। দেওয়ার সাথে সাথে এই Amber IT অ্যাপটি চলে আসবে। এটা ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পরে ওপেন অপশনে ট্যাপ করে দিবেন। ট্যাপ করার সাথে সাথেই কন্টিনিউ অপশনে ট্যাপ করে দিবেন। আবার কন্টিনিউ অপশনে ট্যাপ করে দিবেন। এখানে যে কোনো একটি নাম্বার দিয়ে দিবেন। তো আমি এখানে আমার নাম্বারটি দিয়ে দিচ্ছি। তো নাম্বারটি দেওয়া হয়ে গেলে পাশের খালি ঘরে এটা উঠিয়ে দিয়ে কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। তারপর ওকে অপশনে আবার ট্যাপ করে দিবেন। এখন তারা আমার এই সিমে 6 ডিজিটের একটা কোড পাঠাবে, সেটা এখানে বসাতে হবে। ওকে, আমার কোডটি চলে আসছে, এখন আমি বসিয়ে নিলাম। কোডটি বসানোর সাথে সাথে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। তো সেখানে বলা হয়েছে 1 নম্বরে আপনাদের এনআইডি কার্ড ভেরিফিকেশন করতে হবে, 2 নম্বরে আপনাদের এনআইডি কার্ড দেখবে যাচাই বাছাই করে, 3 নম্বরে আপনাদের ছবি তুলতে হবে। ওকে, এখন কন্টিনিউ অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথে আপনাদের এনআইডি কার্ডের ছবি তুলতে হবে। তো প্রথম ফ্রন্ট পার্টের ছবি তুলবেন, তারপর ব্যাক পার্টের ছবি তুলবেন। ফ্রন্ট পার্টের ছবি তুলে নিয়ে সাবমিট অপশনে ক্লিক করবেন, ব্যাক সাইডের ছবি তুলে সাবমিট অপশনে ক্লিক করবেন। তারপরে কন্টিনিউ অপশনে ক্লিক করার সাথে সাথেই আপনার ফেস ভেরিফিকেশন অপশন চলে আসবে। সুন্দর মতন ছবিটি তুলে সাবমিট অপশনে ক্লিক করে দিবেন। তারপর কন্টিনিউ অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথেই অ্যালাউ প্রমোশন এটা চলে আসবে, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক দেওয়ার সাথে সাথেই আপনাদের অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে। তো এখন এই খুশিতে আমাদের চ্যানেলটি আপনি সাবস্ক্রাইব করে রাখতে পারেন ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য। আর অবশ্যই ভিডিওতে লাইক করতে ভুলে যেয়েন না। ধন্যবাদ। আপনারা প্রথমবার রিচার্জ করলে 10 টাকা বোনাস পাবেন। এখন আপনারা এই ম্যানুয়াল অপশনে ট্যাপ করে দিবেন। দেওয়ার সাথে সাথেই দেখতে পারবেন আপনাদের ব্যালেন্স, তার পাশে দেখতে পারবেন অ্যাকাউন্ট, রিচার্জ ইত্যাদি। তার মধ্যে অ্যাকাউন্ট নামে এই অপশনে ট্যাপ করে দিবেন। আপনি দেখতে পারবেন আপনার আইপি নাম্বার এবং এনআইডি ভেরিফিকেশন নাম্বার। এখন এই অ্যাকাউন্টে কিভাবে রিচার্জ করবেন, রিচার্জ অপশনে ট্যাপ করলেই দেখতে পারবেন বিকাশ কার্ড দ্বারা রিচার্জ করতে পারবেন। তো আপনি বিকাশ অ্যাপস দিয়েও রিচার্জ করতে পারবেন। আমি আপনাদেরকে বিকাশ অ্যাপস দিয়ে রিচার্জ করিয়ে দেখাচ্ছি। বিকাশ অ্যাপসে প্রবেশ করার পরে পে বিল এখানে ট্যাপ করে দিবেন। উপরে সার্চ করে দিবেন Amber IT, Amber লিখে স্পেস দিয়ে IT দিবেন। সার্চ করার সাথে সাথেই চলে আসবে। এটার উপরে ট্যাপ করে দিবেন। এখন আপনাদের আইপি নাম্বারটি উপরে দিবেন, তারপর কন্ট্যাক্ট নাম্বারটি নিচে দিবেন। তো আমি আমার নাম্বারগুলো দিয়ে দিচ্ছি, আইপি নাম্বার এবং কন্ট্যাক্ট নাম্বার। তো আপনারা এখন যা করবেন, নিচে পে বিল করতে এগিয়ে যান, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথেই এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো আপনারা এখানে যা করবেন, আপনাদের অ্যামাউন্টটি লিখে দিবেন, 20 টাকা হোক, 50 টাকা হোক বা 500 টাকা হোক, অ্যামাউন্ট যেটাই হোক না কেন আপনার অ্যামাউন্টটি এখানে লিখে অ্যারো চিহ্নতে ক্লিক করে দিবেন। আবারও নিচের অ্যারো চিহ্নতে ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথেই আপনাদের বিকাশ পিনটি এখানে দিতে হবে। তো আমার বিকাশ পিনটি দিয়ে দিচ্ছি, তারপর নিচে ট্যাপ করে ধরে রাখবেন। ওকে, আমাদের রিচার্জ সাকসেসফুল হয়েছে তার message. So TR tech update এই চ্যানেলে আপনারা নতুন নতুন প্রতিদিন ভিডিও পাবেন
এবং টিউটোরিয়াল ও টেকনোলজি সম্পর্কে আপনারা আইডিয়া পাবেন। তো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দিন।
একটি কথা, ডিসক্রিপশনে পেয়ে যাবেন টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক, এখানে জয়েন্ট হলে ইনকাম রিলেটেড আপডেট জানতে পারবেন এবং ইনকাম করতে পারবেন। ধন্যবাদ।